এই তো চলে আসলাম হাটে। সবাই খুব ব্যস্ত ঈদের গরু নিয়ে, তা আমিও একটু ব্যস্ততার জন্য সময় পাচ্ছি না হাটে যাওয়ার। পরে এই তো গ্রামের হাটে চলে আসছি। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা রাখি ভালো আছেন। তো কয়েকদিন অসুস্থতার কারণে কোথাও আসলে বের হওয়া হচ্ছে না। তা হাজব্যান্ড আজকে বললো চলো গরু দেখে আসি গ্রামে। পরে এই তো গ্রামের রাস্তা দিয়ে যাচ্ছি গাড়ি দিয়ে, পরে থামলাম, দেখি যে রাস্তার দুই পাশে অনেক গরু বেঁধে রাখছে। তো দোনো সাইডটায় ঘুরে আপনাদেরকে দেখাচ্ছি। তো ছোট্ট গরুটা এত কিউট লাগছে, পরে ওটাকে একটু দেখালাম আপনাদের সাথে, কিন্তু মোটামুটি অনেক দাম। পরে এই তো হাটের দিকে আসলাম, তো হাটেও অনেক গরু উঠছে। বললো যে কালকে সকাল থেকে মানে জমে উঠবে। তো ঈদের তো এখনও কয়েকটা দিন বাকি আছে, তারপরে অনেক গরু ছিল। গ্রামের যেরকম পরিবেশে মানে হয় না হাট, চারপাশে বিল্ডিং, বাড়িঘর, মাঝখানে একটু খোলা মাঠে, তারপরে হ্যাঁ গরু নিয়ে বসেছেন। আর এতে গরুটা একটু দাম দর করতেছিলাম, পরে দেখি যে অনেক দাম চাচ্ছে। তো মোটামুটি ভালোই গরু ছিল। তো কালকে সকাল থেকে যখন জমে উঠবে তখন হয়তো আরেকবার আসা হবে। তো আজকে একটু দেখে গেলাম, দাম যাচাই করে গেলাম। তো আজকে আর কেনা হয়নি, ঘুরে টুরে দেখতেছি। আর রাস্তার ধারে দুটা গরু খুব ভালো লাগছিল, কিন্তু ওনারা অনেক বেশি দাম চাচ্ছে, হাটের চেয়েও বেশি দাম চাচ্ছিল গরুর। পরে এই তো গরু দেখে চলে যাচ্ছি। আর যেতে যেতে দেখি যে সূর্যি মামা ডুবে যাচ্ছে। তারপরে যাওয়ার সময় আবার দেখি রাস্তার ধারের গরুগুলা দেখব। খুব ভালো লাগতেছিল গ্রামের পরিবেশটা, খুব সুন্দর ওয়েদার, খুব ভালো। এত গরমের মধ্যে যে এরকম একটা ভালো ওয়েদার পাবো, ভালো মানে অন্যরকম ভালো লাগছে। পরে এই তো যাওয়ার সময় এই গরুটা একবার যাওয়ার সময় দেখছিলাম, সেটা আর আমি ক্যামেরাবন্দি করিনি। আর এই তো আবার একটু দেখতেছিলাম কয়েকটা গরু দেখে আবার মনে হয় নেই বেঁধে রাখছিল। পরে দেখতে দেখতে তো সময় পার হয়ে যাচ্ছে, সূর্যি মামা ডুবে যাচ্ছে। তারপরে এই তো সন্ধ্যা নেমে এলো, আমরাও চলে যাচ্ছি। আল্লাহ হাফেজ।